আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে, সব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে মনে হয় প্রথম প্রোগ্রাম ভাই আপনার খামারে।
হ্যাঁ, ঈদের পরে এটাই প্রথম প্রোগ্রাম।
আচ্ছা, তো শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। আমার খামারের নাম Messrs Hamza dairy farm.
Messrs Hamza dairy farm অনলাইনে এক নামে সবাই চেনে।
এক নামে ভাই দশ বছর প্লাস হয়ে গেছে চলছে। আল্লাহ দেখি আল্লাহ কত দূর চলে, চেষ্টা করবো যে লং টাইম করার জন্য।
খামারে কি কি কালেকশন থাকবে আজকে?
আজকে গাভী আছে প্লাস বকনা আছে।
আচ্ছা, দুধের গাভী থাকবে?
জি, দুধের গাভী কন্টিনিউ থাকে, কম থাকে আমার কাছে, বেশি থাকে না কিন্তু কম থাকে।
সব মিলিয়ে কি কি জাতের গাভী আছে, বকনা আছে?
ভাই গির গাভী আছে, সাইওয়াল আছে, জি বকনা গির আছে, ইন্দ্রবাজেল আছে।
হুম, বকনা আছে, সব ধরনের কালেকশন আপনার কাছে। জি, সব ধরনের কালেকশন আনকমন ভ্যারাইটিস গুলো আপনার কাছে আছে।
চেষ্টা করি ভাই যত দূর পারি যে চেষ্টা করি ভালো কিছু কালেকশন করি।
কয় পিস গাভী দেখাবেন ভাই?
আজকে টোটালে দশ বারোটা দেখাবো।
দশ বারোটা দেখাবো।
জি
তাহলে প্রথমে বেশি কথা বাড়াবো না, দর্শক ভাই সঠিক জাতমান সম্পর্কে গরুগুলো বিস্তারিত জানাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই, ঈদের পরে প্রথম সপ্তাহে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী বাচ্চা সহ। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই এটা একটা গির গাভী, আর বাচ্চাটাও হচ্ছে গির ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গির গাভীর সঙ্গে গির ষাঁড় বাচ্চা।
জি, গাভীটা অনেক লম্বা কিন্তু ভাই, গাভীটা খুবই ভালো মানের গাভী, দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি কাক, জি ভাই, জি জি, প্রথমবারের মতো বাচ্চা দিবে, দাঁতে দুইটা।
জি
আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে যে একটা সুন্দর বাচ্চা আছে, আর বিশেষ করে মাথা গেটটা আমরা দেখাই দেই, গির গরু যে বৈশিষ্ট্য থাকে সবগুলো ইনশাল্লাহ এর ভিতরে আছে।
জি জি
আচ্ছা, বিশেষ করে চুট, লাভি, কম্বল, মাথার যে গেট আপ সম্পূর্ণ সবকিছু বিদ্যমানের ভিতরে।
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স পাঁচ দিন।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? জি, বাচ্চাটা বয়স আজকে পাঁচ দিন, মাশাআল্লাহ।
জি, একদম লাভই আছে বুঝছেন।
জি জি,
বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, হাত পাগুলো বড়, দেখেন চুটটা খুব সুন্দর চুট, খুবই ভালো মানের একটা গরু হবে, ভবিষ্যৎ আছে। কারণ বাচ্চার ভিতরেও একটা ভবিষ্যৎ আছে, গাভীর ভিতরেও একটা ভবিষ্যৎ আছে।
আচ্ছা জি, আচ্ছা রবিউল ভাই, এইসব গাভী দেখুন দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ পাঁচ সাত দশ বছর কামাই খেতে পারবে এইসব গরুতে,
জি, এটা পাঁচ সাত বছর কামাই খাবে, তারপর জিন্দিগিতে লস হবে না।
লস হবে না, নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে নয় কেজি দুধের গ্যারান্টি থাকবে।
ভাই দুধের কেমন একটা আশা করা যাচ্ছে? এটা নয় লিটার দুধ।
জি, এখনো পরিপূর্ণ দুধ নামেনি, তাও সাত লিটার আট লিটার দুধ আসা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা এখনো আরো কয়েকদিন রেস্ট পাবে, তারপর এটা দুধ আরো দুধ হবে।
আচ্ছা, এখন নিলে দর্শকরা আপনার খামারে নয় লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি
ভাই আপনি জানেন সবসময় হামজা ডেয়ারি ফার্মে কম দামে গরু বিক্রি করা হয়, তো এটা কেমন দাম রাখছেন ভাই?
ভাই, এটা রাখছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দাম দর সামান্য কিছু সুযোগ সুবিধা আছে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
এই গরুটা যে কোনো খামারে দেখবেন এক লাখ ষাটের উপরে দাম থাকবে
জি ভাই, সেক্ষেত্রে এখন যদি নেয় হালকা কিছু কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
সাইড করে দেন ভাই, দুই নাম্বার দেখাই।
আজকের প্রতিবেদন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরও একটা গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই এটা একটা শাহিওয়াল গাভী।
এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
জি ভাই, এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কেমন ভাই? দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
সঙ্গে যে একটা খুব গিটার ফুল বাচ্চা আছে, এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এক মাসের মতন কাছাকাছি।
বাচ্চার বয়স কেমন? এক মাসের মতো।
জি
আচ্ছা ভাই, এক মাসের মতো ইনশাল্লাহ দুধ আশা করা যাচ্ছে পরিপূর্ণ চলে আসছে।
জি ভাই, অ্যাকচুয়ালি ভাই শাহিওয়াল গরুগুলো তো বেশি দুধ হয় না, এটা চার কেজি পাঁচ কেজি হাইট গেলে ছয় কেজি দুধ হয়, কিন্তু অনেক লোক বলে আট কেজি দশ কেজি বারো কেজি পনেরো কেজিও পর্যন্ত বলতে শুনেছি।
জি, যেগুলো কিন্তু আসলে ভুল তথ্য, এগুলো কেউ কান দিবেন না আর কি।
আচ্ছা জি, অনেক মানুষ দেখা যাচ্ছে এই বেশি দুধের কথা বলে বলে লোভে পড়ে দেখা যাচ্ছে ওই গরুগুলা কিনে দেখা যাচ্ছে পরে যে একটা বিভ্রান্তির পড়ে, কিন্তু অ্যাকচুয়ালি শাহিওয়াল গরুগুলা যেটা দুধ হয় এটাই জানবেন।
আর জি জি ভাই,
আপনি যদি দশ লিটার বারো লিটার বলে তাও চিন্তা করবেন যে ওই চার লিটার পাঁচ লিটারই হবে, না, এর চেয়ে বেশি আশা করা মানে বোকামি করা।
এর থেকে বেশি আশা করা যায় না। আচ্ছা ভাই মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ছোটোখাটো একটা ফ্যামিলি আছে, বাড়িতে বৃদ্ধ মা বাবা, ছোটো বাচ্চা পোলাপান আছে, একটা দুধের যে চাহিদা সেটাই গাভীগুলোটা পূরণ করতে পারবে।
জি জি ভাই, এটার দাম আছে এক লক্ষ তেইশ হাজার।
আচ্ছা, দাম রাখছেন কেমন ভাই এটার? এক লক্ষ তেইশ হাজার টাকা।
জি ভাই।
এক লক্ষ তেইশ হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি,
আচ্ছা, কথা বলতে পারবে।
সামান্য কিছু সম্মানে।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা
এদিকে সিরিয়ালের তৃতীয় নাম্বারে রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের সাদা রঙের বাচ্চা আছে। এটা কি জাত মানে?
ভাই, এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস একটা গাভী।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস। ভাই শুনেছি যে অনেক জায়গায় শুনেছি যে আপনার জার্সি এবং ফ্রিজিয়ান গাভীর দুধ বেশি হয়, আসলে কি সত্য এটা দুধ বেশি হয়?
ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মতন দুধ হবে না, এটার একটু তোলা কম হয়।
আচ্ছা, অরিজিনাল যে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান যে গাভীগুলোর দুধ হয় যেরকম, এটার থেকে সামান্য একটু কম বেশ হতে পারে। আচ্ছা
জি, এটা মেন হচ্ছে কি জানেন, ওই খরচগুলো দেখা যাচ্ছে দুধ একটু কম হলেও প্রতি বছরে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা একটা পারফেক্ট গরু থাকে।
জি, এই গাভীটার দাঁতে কয়টা?
যাতে চারটা দিতে বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা আছে ভাই।
জি, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, সাদা কালো রঙের মাশাআল্লাহ।
জি
বাচ্চারা উলানে লাগাই দিবেন, আমরা দর্শকদের ভালো করে দেখাই দেবো মাশাআল্লাহ। ভাই দুধের গ্যারান্টি কেমন দিবেন এটাই?
ভাই, এটা দুই বেলা মিলে দশ কেজি গ্যারান্টি।
সকাল বিকাল মিলে দশ লিটার, জেনুইন গ্যারান্টি ভাই।
জি, জেনুইন গ্যারান্টি, একজন আসবে থাকবে দুই চার দিন দহন করবে, দেখে নেবে, সমস্যা নেই।
খামারে এসে দু চার দিন থেকে দশ লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নিতে নেয় তাহলে দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি,
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, এগুলো দরদামের সুযোগ আছে ভাই।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার দর্শকদের দেখাই। এদিকে সিরিয়ালের চার নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের, মাথা উল্টানো। ভাই এটা কি জাত মানে গাভী?
ভাই, এটা হচ্ছে একটা ইন্দ্র বাজেল মানে বকনা।
আচ্ছা, ইন্দো ব্রাজিল বকনা।
জি, আপনি খেয়াল করে দেখেন যে মাথাটা উল্টানো, চোখটা খুবই ছোট আর কানটা অনেক বড়, ঝুলানো কান।
এগুলো কি? জি আচ্ছা, কানগুলো কিন্তু মোচড়ানো আছে বিশেষ করে।
জি, মোচড়ানো ঝুলানো কান।
আচ্ছা লাভি কম্বল মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু এটা।
পারফেক্ট এবং চোখটা ছোট থাকে, ইন্দ্রবাজেলগুলা দেখা যাচ্ছে খুবই কম পাওয়া যায়, রিয়েল কালেকশন, এইটা মানে অনেক চাহিদাপূর্ণ একটা গরু।
জি জি। আর বিশেষ করে এর যে উলানটা দেখতে পাচ্ছিলাম এখনই তো মোটামুটি যে তলা নামায় ফেলছে, ভবিষ্যৎ আছে সব গরু দিয়ে।
জি ভাই, এইগুলো গরু ভবিষ্যতে এগুলা যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবেন, বাট যে কোনো খামারের জন্য ভালো, তারপরে কেউ শখিনভাবে পুষতে পারলে ভালো।
জি
এটা যত বড় হবে তত কানটা বড় হয়, মাথাটা শেপটা অনেক সুন্দর দেখা যায়।
মাশাআল্লাহ, এক এক কথা এসব গরু দিয়ে ভবিষ্যৎ আছে।
জি
ছোট ছোট যারা খামার শুরু করতে চায় এসব গরু দিয়ে খামার করলে ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
জি, এগুলা জাত উন্নয়নের জন্য খুবই পারফেক্ট একটা গরু।
আচ্ছা, কোন দর্শক ভাই যদি এটা নেয়, চার নাম্বারটা দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে নব্বই হাজার টাকা।
শুধু নব্বই হাজার টাকা।
জি জি
ভাই ঈদ উপলক্ষে ঈদের তো বলা যায় না, তারপর কি একটু সুযোগ সুবিধা দেওয়া যায় এটাই?
ভাই, সামান্য কিছু দরদামের সুযোগ আছে। আমি গরুতে কোনো মহামারীর দাম চাইও নি, কি মহামারী দাম দেওয়ার সুযোগ থাকে না।
জি
কারণ কি জানেন, এইগুলা গরুগুলো আগে দেখা যাচ্ছে অনেক খামারে বিক্রি করতো, আসতো বাইরে থেকে, এই ধরেন এক লাখ দশ পনেরো বিশ লাখের নিচে এসব গরুগুলো হয়তো না।
জি ভাই, এরকম বিক্রি করছেন এক সময়।
জি,
আচ্ছা, এখন বাজারটাও কম, দামটাও একটু কম যাচ্ছে।
আমাদের যেমন কিনা থাকে তেমনই বিক্রি করি ভাই।
আচ্ছা রবিউল ভাই, এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা
এদিকে পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল এবং সাদা রঙের চমৎকার একটা চিতাবাঘের মতো লাগতেছে। এটা কি জাত মানে?
ভাই, এটা একটা গুজরাটি গির।
গুজরাতে গির।
জি
ভাই এর যে কালারটা একবার চোখ ধাঁধানো আনকমন মন ভরা কালেকশন দেখাচ্ছেন।
জি ভাই, এই গরুগুলো দেখা যাচ্ছে খুব কম পাওয়া যায়, দেখা যাচ্ছে হঠাৎ পাওয়া যায়, তো চেষ্টা করি ভাই যতদূর ভালো একটা জিনিস নিয়ে আসার জন্য।
জি ভাই। আচ্ছা, এর যে মাথার গেটআপ দেখতে পাচ্ছি, চুটের গেটআপ দেখতে পাচ্ছি, কালারটা দেখতে পাচ্ছি, সব তো আনকমন, সব বাইরের তো।
জি, এগুলো তো আমাদের দেশে হবে না ভাই, এগুলো তো লাভ নাই, বুঝছেন ভাই।
জি, সংগ্রহ করা কোন জায়গা থেকে এগুলো?
আমরা দেশ থেকে সংগ্রহ করি, কিন্তু এটা বৈধভাবে যেভাবে হোক আসে, এটা আসে আমরা সংগ্রহ করি।
জি
আর যেটার যে পালানটা এখনই মনে হচ্ছে পাঁচ কেজি দুধ হবে, কারণ এটা ভবিষ্যতে ইন্দ্রবাজারের অনেক দুধ হয়, সেম ফ্রিজিয়ান কোয়ালিটি এটা গরু।
আচ্ছা, বিশেষ করে এর তলা। জি জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এক কথা সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা, যেই নিক সব দিক যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার দাম রাখছে হচ্ছে ভাই আটাত্তর হাজার টাকা।
সিরিয়ালে পাঁচ নাম্বারে আটাত্তর হাজার টাকা।
জি
দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি
সাইড করে দেন ভাই, ছয় নাম্বার দেখাই। এদিকে সিরিয়ালের ছয় নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের, মাশাআল্লাহ ভাই বড় সড়ো। এটা কি জাত মানের?
ভাই, এটা একটা গির মতো,
এটা একটা গির বকনা। বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স চোদ্দ মাসের মতো।
চোদ্দ মাসের মতো।
জি, গরুর দিকে কোনো টেনশন নাই, গরু সম্পূর্ণ গরু সুস্থ।
সুস্থ সবল আছে ভাই? সম্পূর্ণ সুস্থ সবল।
জি
দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন এটার ভাই একদম খামার উপযোগী এই গরুগুলো
জি, এটা যাচ্ছে আর মানে কত মাস, তিন মাস চার মাস হাঁটতে গেলে আসবে। এটা যে আপনি যে নেবে তার বাসায় অ্যাডজাস্ট হবে, কিছুদিন লালন পালন করার পরে এগুলো হেঁটে আসে, যে কোনো সিমেন্ট দেওয়া যাবে। আর গরুগুলা মানে ভবিষ্যতে এগুলা দুধ হবে। আপনি পালানটা দেখেন খুবই সুন্দর, মানে পালান চারটা নিপুল চার জায়গায়, মানে জাতে উন্নয়নের জন্য বেস্ট কোয়ালিটি একটা গরু হবে।
মাশাআল্লাহ। জাতুন আর বড় বড় খামারিরা কিন্তু এসব গরুতে জাতুনের কাজগুলো করে থাকে কিন্তু।
এগুলা মূলত জাত উন্নয়নের জন্য পারফেক্ট ভাই।
আর এসব যদি যা ভালো ভালো সার দিয়ে যদি জাতনের কাজ করে, এসব যে বাচ্চা বের হবে তো অনেক টাকা বিক্রি করতে পারবে।
ভাই এগুলা হচ্ছে পরের বিষয়, কিন্তু এগুলা জাত উন্নয়নের গরু খুবই ভালো মানের একটা গরু ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটার এটার দাম রাখছি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। সামান্য কথা বলে নিতে পারবে।
জি জি
সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
সিরিয়াল নাম্বার সাত রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা ধবধবা কালার। ভাই এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা মানে হলস্টাইন ফিজিয়ান রানি বিট বলে, অনেকগুলো রানি, কিন্তু অ্যাকচুয়ালি এটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
জি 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 জি
আপনি ধরেন কানটা গোলাপি, চোখের পাপড়ি সহ সাদা।
মাশাআল্লাহ। আর এই যে যত বড় সড়ো কিন্তু ক্যামেরা সে বাস্তবে আসতে দেখলে পরে মনটা ভরে যাবে কিন্তু।
ভাই খুব ভালো মানের একটা গরু, কোনো চুট নাই, লাভি নাই, কম্বল নাই।
জি
মানে ভবিষ্যতের জন্য কেউ যদি বাসায় রাখে, যত্ন আদি করে, তাহলে ভবিষ্যতের জন্য দেখা যাচ্ছে ধীরে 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 এটা একটা মূলধনের একটা বড় ভালো আকার।
গ্রোথ গ্রোথ সম্পূর্ণ গরু হয়ে যাবে।
জি
আর এই যে হাত পা থেকে শুরু করে পিছনের যে মাজার সিমটম দেখতে পাচ্ছি, মাজাটা তো অনেক ভারী এখন হয়ে গেছে।
জি, গরু খুব ভালো মানের গরু।
এখন এই অবস্থায় চামচুচা কেমন পাতলা হবে ভাই?
চামচা রসুনের মতন পাতলা ভাই, এগুলো চামচা কোনো সময় মোটা হয় না।
একদম পাতলা মাশাআল্লাহ। ভাই এরকম দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
শুধু ছয়চল্লিশ হাজার টাকা।
জি
ছয়চল্লিশ হাজারে একটা হলস্টিয়ার রানি বিডের একটা বকনা বাচ্চা পাবে।
জি জি,
আচ্ছা, এটা রেডি হতে কত সময় লাগবে এখনো?
এটার বয়স ধরেন এখন ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। খামারে একদম উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
এটা ছিল ভাই সাত নাম্বার, সাইড করে আট নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার আট রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিস্কিট কালার। ভাই এটা কি জাত মানের?
ভাই এটা একটা জার্সি সাথে হালকা সাইওয়াল বিড আছে।
আচ্ছা যা জি
অনেক, জি জি, অনেক মানুষ বলবে যে এটা হান্ড্রেড জার্সি, তো না ভাই, এটা দেখেন লাভই নাই, কিন্তু হালকা একটু কম্বল আছে।
জি কম্বল আছে মাশাআল্লাহ।
জি
আর এই যে বিশেষ করে যে মাজা টাজা এবং কি উলান পালানের সেমটম মেমটম সব দিক দিয়ে একদম পারফেক্ট এই গরুটার।
জি, এগুলো আছে ভাই, খারাপ না, ভালো।
জি মানে সব কথা দিয়ে এক কথায় পারফেক্ট হবে এই গরুটা।
আশা করি ভাই পারফেক্ট হবে।
আচ্ছা চামচাগুলো কেমন পাতলা হবে ভাই এটা?
চামচা এগুলো পাতলা হয় ভাই।
একদম পাতলা হবে।
জি
জার্সি গরুর যে ক্যাটাগরি সিস্টেম থাকা দরকার সবকিছু ইনশাল্লাহ এর ভিতরে আছে।
জি অবশ্যই।
আচ্ছা কোন দর্শক যদি এটা নেয় দাম রাখছেন কেমন ভাই?
এটা তেতাল্লিশ হাজার টাকা দাম রাখছে ভাই।
তেতাল্লিশ হাজার টাকা।
জি
এটা ছিল সিরিয়ালে আট নাম্বার গরু, অরিজিনাল একটা জার্সি এবং হালকা শাহিওয়াল মিক্সড হবে।
আট নম্বর। জি, এই গরুগুলা কিন্তু অনেক বড় মাপের গরু হয়, যেগুলোর সাথে সাইওয়াল বিট থাকে অনেক বড় মাপের গরু হয়।
জি হুম মাশাআল্লাহ। এটা সাইড করে দেন ভাই, নয় নাম্বার দর্শকদের দেখাই গরু।
একটা ভিডিও।
সিরিয়াল নাম্বার নয় রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। ভাই এটা কি জাত মানের?
ভাই এটা একটা ফ্লেকভি বকনা। এই বকনাটা ধরেন জার্সির পেটে হয়েছে, বুঝছেন, অরিজিনাল ফ্লেকভির কিন্তু বাচ্চা না, এটা জার্সির পেটে হয়েছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জার্সির সাথে মিক্সড একটা ফ্লেকভি বকনা বাচ্চা, মুন্ডি।
মুন্ডি।
জি
ভাই সচরাচর কিন্তু মুন্ডি এরকম ফিলাকবি জার্সি মুন্ডি ফিলাকবি পাওয়া যায় না ভাই,
হ্যাঁ, কম পাওয়া যায়, দেখা যাচ্ছে আনকমন তো না, এটা খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়।
জি
আচ্ছা তারপরও এক কথায় যা যা বৈশিষ্ট্য আপনি বললেন দর্শকরা মিলাবে, মিলায় আপনার কাছে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই মিলাই নেবে ভাই।
আচ্ছা আচ্ছা এ
এখন দর্শক আর বোকা নাই, দর্শক অনেকে মানে চিনে গরু, সম্পূর্ণ জাত সম্বন্ধে চিনে, বহুত অনেক অভিজ্ঞতা, আমাদের চাইতে অনেক অভিজ্ঞতা বেশি তাদের।
হুম মাশাআল্লাহ। এটা দাম রাখছেন কেমন? এটা পঞ্চান্ন হাজার টাকা।
ভাই এটার দাম রাখছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা মোটামুটি আজকে সব কিছু মিলে নয়টা গরু দর্শককে দেখাইছেন।
জি জি, নয়টা গরু দেখাচ্ছি ভাই।
আচ্ছা নয়টা গরু কোন দর্শক যদি একসঙ্গে নিয়ে থাকে তাহলে সুযোগ সুবিধা কি কি থাকছে?
ভাই এটা কেউ যদি নিয়ে থাকে নয়টা গরু, মানে বাংলাদেশের যে গরু পালতে আপনার কমপ্লিট হওয়ার পরে গাড়ি ভাড়া ফিরে।
গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি আপনি বহন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক না কেন।
জি, যে কোনো প্রান্তে।
আচ্ছা, খামারে এসে থাকে খেয়ে সম্পূর্ণ ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা।
জি, আজও কাস্টমার আসছে, দেখছেনই তো।
আচ্ছা, অনেক লোকজনই কিন্তু আসছে।
জি
আচ্ছা, আজকে কি এই পর্যন্তই দেখাবেন?
জি জি।
অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন আপনি মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।